এই ট্রেলারটা একটু দেখি। ট্রেলারটার নাম হচ্ছে, মুভিটার নাম হচ্ছে লিপস্টিক। এটার হচ্ছে আদর আজাদ, আমার ফেভারিট পূজা চেরী, তারপর সেলিম, মিশা, কামরুজ্জামান আছে, ক্লিওপেট্রা। ওকে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পরপর দুইজন চলচ্চিত্র কর্মী খুন হলো।
প্রতিশোধমূলক হত্যাকাণ্ড।
টাকা পয়সা নিয়ে বনিবনা হয়নি, তাই মনে হয় ভইরা দিছে।
খুনগুলোর ধরন একই রকম, কিন্তু কানেকশনটা কি?
Sir, lipstick.
এটা আসলে কোনো লিপস্টিকই না, এটা এক ধরনের ডার্মা কালার,
বিদেশি ব্র্যান্ড।
ধনির ঘরের মেয়েরা ছাড়া আর এটা কে কিনবে?
মাধুরী স্যার।
গল্পটা তো সুন্দর।
সামনে গিয়ে ব্লক করো।
স্পিড বাড়াও। স্যার, আমি কি করেছি?
যেতে যেতে বলবো। হ্যাঁ,
মাধুরীর সাথে তো তোমার ভিডিও ফেসবুকে ভাইরাল হয়ে গেছে।
শয়তানের বাচ্চা, তুই এখন ঘরে আয়। এতক্ষণ ওই মেয়েটার সঙ্গে কি করছিলে?
লিপস্টিক, জুতোর সাইজ, চলচ্চিত্র, তিনটি বিষয়ে মিল তো কোনো কোইন্সিডেন্স হতে পারে না।
স্যার, আবার একটা খুন হয়েছে sir.
Okay, serial killing. Okay,
খুন করার মোটিভ তো আপনারও আছে।
আমাদের স্যার জানে কিভাবে নিজেকে রক্ষা করতে হয়।
I want result.
যারা খুন হয়েছে তাদের কাউকেই আমি চিনি না।
আপনি ঠিক আছেন তো? ওনারা আপনার গায়ে হাত দেয় নাই তো? চড় থাপ্পড় মারছে কিছু?
মালিকের প্রতি
আমি এন্ডিং বলে দিতে পারবো এখন।
এই আতর আলী লোকটা কি ওর ড্রাইভার নাকি অন্য কিছু?
তুই কেডা?
Story of love.
স্বপ্ন কইরা রাখমু তোমায় চোখের সিন্ধুকে, আমার স্বপ্ন।
আমি আপনার মাইয়ার বিয়ে করতে চাই, সম্ভব হইলে আজই, এক্ষুনি।
যা বলার বলুক না নিন্দুকে।
আলমারি থেকে আমার পিস্তলটা বের কর।
এই মাধুরীর সাথে তোর সম্পর্ক কি?
এটা কি সত্তর দশকের কোনো হিন্দি সিনেমা পেয়েছেন?
ও, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। প্রথম কথা হচ্ছে একটা খুন হয়েছে, একটা খুন না একাধিক খুন, এবং সেটা সিরিয়াল কিলিং, এবং সেটার সাথে কি বলে এভিডেন্স হিসেবে লিপস্টিক, জুতার ছাপ, অ্যান্ড আরেকটা কি যেন বলছিল সিনেমা, এই তিনটা কানেক্টেড। ওকে, এই গেল একটা কথা। সেকেন্ডে হচ্ছে সন্দেহ ফার্স্টে হয় পূজা চেরীর উপর, সেকেন্ডে সন্দেহ হয় হচ্ছে মিশা সওদাগরের উপর যে আচ্ছা ভিলেন, আচ্ছা ওকে। থার্ডে সন্দেহ হয় হচ্ছে এই যে এই ছেলেটা আদর আজাদ, আদর আজাদের দুইটা লুক, একটা লুক হচ্ছে এই যে বোকা বোকা লুক, কই গেল ওই যে দাড়ি টাড়ি নাই, এই একটা লুক, এই যে এই এই লুকটা, এই যে এই লুকটা, এই যে বাম পাশে, আরেকটা হচ্ছে এই যে দাড়িওয়ালা একটা লোক, এই দুইটা লোক। <laughs> লিপস্টিক দেওয়া। যাই হোক, লিপস্টিক। তারপরে হচ্ছে লাস্ট মোমেন্টে সন্দেহ হয় হচ্ছে এই যে আদর আজাদের উপর মারধর করে। মোটামুটি স্টোরি তো বলেই দিল ভাই। মানে এই যে এই যে একটা এই একটা অবস্থা হয় বাংলা সিনেমার, তারা ট্রেলারে পুরা স্টোরি বলে দেয়, পুরা স্টোরি। এখন এভরি স্টোরি শুরুতে শেষ পর্যন্ত আপনি বলে দিচ্ছে। প্রথমে সন্দেহ করবে পূজা চেরীর উপর, সেকেন্ডে সন্দেহ করবে হচ্ছে সেকেন্ড সেকেন্ডে সন্দেহ করবে হচ্ছে আপনার মিশা সওদাগরের উপর, থার্ডে সন্দেহ করবে হচ্ছে যে আদর আজাদের উপর, তারপর হচ্ছে যে আদর আজাদকে মাইট টাইট দেবে, আদর আজাদকে মাইট টাইট দেবে। এই হচ্ছে কাহিনী। তার মানে আপনি মুভির একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত আপনি জেনেই গেছেন যে কি হবে। জাস্ট হচ্ছে এ নিয়ে গিয়ে একটা টুইস্ট দেবে যে কে খুনি, কে খুনি। আমার কেন জানি মনে হচ্ছে পূজা চেরী হয়তো বা ফাইনালি খুনি হবে, এটা আমার গেস। আর হয়তো বা অন্য কেউ হইতে পারে, অন্য কোনো মেয়ে বা অন্য কোনো ওই আদর আজাদই হয়তো বা ওই যে মেয়েদের হিল পরে এসে খুন করছে, অন্য কেউ। লাস্ট মোমেন্টের আগ পর্যন্ত আপনি পুরো স্টোরি জেনে গেছেন থ্রু ট্রেলার। তাহলে আর মুভি কি দেখবো ভাই?